Good morning, hello and welcome back to my channel Kuhu's ব্লগে। তো মামার বাড়ি থেকে ফিরে এসে আমি গেছিলাম মায়ের বাড়ি, আর মায়ের বাড়ি গিয়ে আমার খুব শরীর খারাপ, আট দিন বিছানায় পড়েছিলাম। তো ডাক্তার দেখানোর পর আজকে একটু উঠতে পেরেছি। তো চলে গেছিলাম একদম বাজারে, একটু কিছু মাছ নিলাম, আর অনেক দিন পর আমাদের মাঝেরহাটের দোকানের পরোটা আর ঘুগনি কিনলাম, জ্বরের মুখে খেতে ভালো লাগবে। তো দেখো বাড়ি এসে বেড়ে নিলাম, টিফিন করব। আর এখানে কুহু ঘুমাচ্ছে, আর মা দুপুরে রান্না করেছিল হচ্ছে মাছের তেল, যেটা বাজার থেকে কিনে এনেছিলাম, আলু বেগুন পেঁয়াজ দিয়ে ভোলা মাছের ঝাল, আর দিদি এদিকে লোটে মাছ করে পাঠিয়েছে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো খাওয়া দাওয়া করে যে ঘুম দিয়েছিলাম, উঠেছি এখন প্রায় সাতটা বাজতে যায়, আর কালকে বাড়ি চলে যাবো, ওই জন্য মা আজকে আমার পছন্দের কড়াইশুঁটি দিয়ে আলুর দম করছে, সিমই আর লুচি আমি খেতে চেয়েছিলাম। আর যেহেতু আমার খুব শরীর খারাপ ছিল, আমি আট দিনই কিছু খেতে পারিনি সেরমভাবে। আর বাড়ি যাওয়ার জন্য সব তাড়াহুড়ো করছে, রাজা বারবার ফোন করছে, তাই বাড়ি চলে যাব কালকে। আর এই যে মা ওই জন্য আমার জন্য মানে আমার পছন্দের সিমই কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর লুচি করেছে। এই দেখো বললাম না সাতটা বাজতে যায়, আমি এই উঠলাম। আর আমি একটু ঘুগনির অপেক্ষা করছি, শনিবার শনিবার আমাদের পাড়ায় ঘুগনি বিক্রি করতে আসে, তো চলো দেখি আসছে কি, এখনও আসেনি। এই যে মা আমার আলুর দম করছে। তো আমার শরীর খারাপ হয়েছিল বলতে জ্বর, তারপরে হচ্ছে আমার প্রেশার একদম লো হয়ে গেছে, তো সেই কারণে ডাক্তার দেখানোর পর তবে আমি দুদিন ঠিক করে খেতে পেরেছি, উঠতে পেরেছি, আর বাড়ি চলে যাচ্ছি। তো যাই হোক, এখানে ঘুগনিওয়ালা এসে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো ঘুগনি নিয়ে নিই, জ্বরের মুখে আমার বেশ চটপটা খেতে ভালো লাগছে, তো এখানে ঘুগনি নিচ্ছি। আর ঘুগনি খাওয়া হয়ে গেছে, মা এখানে গরম গরম লুচি ভাজছে, খাবো আর ঘুমাবো, তাই জন্য এই যে মা গরম গরম খাবার দিয়েছে। তো চলো খেয়ে নিই। কে কে ভালোবাসে আমার মতো এরকম কড়াইশুঁটি দিয়ে আলুর দম, লুচি আর সিমইয়ের কম্বিনেশনটা আমার তো দারুণ লাগে। প্লিজ। আর আজকের ভ্লগটা একটুখানি, তোমাদের সাথে দেখাবো অন্য কোনো ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে সাপোর্ট করো। টাটা, বাই বাই, দেখাবে অন্য কোনো ভ্লগে।